গঙ্গা পুজোয় নবদ্বীপে গঙ্গার ঘাটে দুর্ঘটনা এড়াতে পদক্ষেপ নবদ্বীপ পৌরসভার সামনেই গঙ্গা পুজো আর অন্যান্য জায়গার পাশাপাশি আর নবদ্বীপের বিভিন্ন গঙ্গার ঘাটগুলোতে যেমন আয়োজন করা হয় গঙ্গা পুজোর পাশাপাশি এই বিশেষ দিনে গঙ্গা স্নানের জন্য নবদ্বীপে আসে বহু পূর্ণার্থী অন্যান্য উৎসব অনুষ্ঠানের সাথে পাল্লা দিয়ে এই গঙ্গা পুজোতেও নবদ্বীপের সমাগম ঘটে লক্ষাধিক মানুষের ফলত গঙ্গা স্নান করতে নেমে জলে তলিয়ে যাওয়া সহ কোন রকম দুর্ঘটনা এড়াতে এবারেও নবদ্বীপ পৌরসভার তরফে নেওয়া হয়েছে এক পদক্ষেপ নবদ্বীপের পৌরপতি বিমানকৃষ্ণ সাহা জানান প্রতি বছরই গঙ্গা পুজোতে অসংখ্য মানুষের সমাগম ঘটে বিগত দিনে গঙ্গা স্নান করতে গিয়ে বহু দুর্ঘটনা ঘটেছে তাই সতর্কতা ও নিরাপত্তার জন্য শহরের সব গঙ্গার ঘাটে স্নানের জন্য নির্দিষ্ট করে দিয়ে ঘিরে দেওয়া হয়েছে যাতে রকম বা থেকে নিরাপত্তা পৌর প্রধান আরো জানান এছাড়া বিপর্যয় মোকাবিলা দপ্তরের টিম সহ প্রশাসনের সব রকম দপ্তরের টিম নিরাপত্তার জন্য ওই দিন প্রস্তুত থাকবে উল্লেখ থাকে চলতি বছরের জানুয়ারি মাস থেকে এই পর্যন্ত নবদ্বীপের বিভিন্ন গঙ্গার ঘাটে স্নান করতে গিয়ে জলে গেছে প্রায় জন আমাদের প্রতি বছর এই গঙ্গা পূজা অনুষ্ঠানটা নবদ্বীপের বুকে হয়ে থাকে এবং সেটা বৃহৎভাবেই হয় মানে শুধু নবদ্বীপের লোক না নবদ্বীপের বাইরের লোকও এখানে এসে গঙ্গা পূজা সম্পাদন করে সাথে সাথে আছে জগন্নাথ স্নানযাত্রা এই দুটো উৎসব হিন্দুদের পার্বণ দিকে আছে মুসলিম কমিউনিটির মানে ঈদ ঈদ উজ্জোহা অর্থাৎ বকরি ঈদ এটাও আমাদের একটা উৎসব জাতীয় উৎসব তাহলে সেই প্রত্যেকটা উৎসব যেন উৎসবের মেজাজে চলতে পারে এটাই আমাদের নবদ্বীপ পৌরসভার সমস্ত কাউন্সেলারদের এটাই মনোবাসনা সেই হিসাবে সমস্ত কাউন্সেলারই এই উৎসবটা যাতে সুন্দরভাবে সাফল্যমণ্ডিত হয় তারা নিজ নিজ ওয়ার্ডে প্রত্যেকই সতর্ক থাকেন এবং তারা যতক্ষণ উৎসব শেষ না হন তারা তাদের বিজুলিটা সেখানে থাক রেখেই যায় তাই আমরা সামগ্রিকভাবে চব্বিশটা ওয়ার্ড নবদ্বীপ মিউনিসিপ্যালটি আর আমাদের এই মিউনিসিপ্যালিটির অন্তর্গত কয়েকটি স্থানের ঘাট আছে এই স্থানের ঘাটগুলি অত্যন্ত জনবহুল হয়ে ওঠে সেই সময় তাই সেইটাকে মাথায় রেখে গঙ্গায় যে দুর্ঘটনাগুলি ঘটে অনেকে ভেসে যায় সাঁতার জানে না তারা স্নান করে আবেগেটে বসে যায় এটা হয়তো তাদের দোষ না তাদের তারুণ্যের প্রভাব মানুষ অনেকভাবেই প্রভাবিত হয় তো সেই হিসাবে একটা মানুষ চলে যাক আমাদের ছেড়ে সেটা তো আমাদের কাম্য নয় মিউনিসিপ্যালিটি সেই দিক মানে নজর দিয়ে এক একটা মানুষের জীবনকেও যাতে আমরা রক্ষা করতে পারি সেই প্রচেষ্টাটাকে মাথায় নিয়ে আমাদের পৌরবল বিভিন্ন গার্ডে ঘাটে মানে মানুষ যদি স্লিপ করে চলেও যায় তাই সে ওই ব্যারিকেডের বাইরে যাবে না এমন একটা ব্যবস্থা করা হয়েছে প্রত্যেক ঘাটে ব্যারিকেড দেওয়া হয়েছে সেটা যদিও অস্থায়ী তো অস্থায়ী এটা স্থায়ীভাবে করতে গেলে আবার অনেক সমস্যাও আছে সেই সমস্যাগুলি আগে দূরীকরণ না করে এটা স্থায়ীভাবে করতে পারা যায় করা হয় প্রত্যেকটা ঘাটেই এইবারও করা হয়েছে আমরা শুধু যারা স্নানযাত্রী আসছেন তাদের কাছে সহযোগিতা করব আপনারা ধীরে ধীরে লাইন দিয়ে স্নান সম্পাদন করবেন অযথা নিজের বিপদ নিজে ডেকে আনবেন না তাদের কাছে এই প্রার্থনা রাখছি বিনীত আবেদন রাখছি আর সাংবাদিক বন্ধুদেরও বলছি আপনারাও সেই প্রচারটাই রাখবেন যাতে আমরা সংযতভাবে স্নান যাত্রাটা আমরা পালন করি নমস্কার সবাই ভালো থাকবেন সুস্থ